হ্যালো বন্ধুরা, আপনার কি প্রায়ই মনে প্রশ্ন জাগে, আমার কি ব্যায়াম করা উচিত, আমার কতটা করা উচিত, আমার জন্য কোনো ব্যায়ামটা সঠিক? যদি হ্যাঁ, তাহলে অনুমান করা বন্ধ করুন, শুধু মেডউইকিকে জিজ্ঞাসা করুন। মেডউইকিতে আপনি সহজ এবং নির্ভরযোগ্য উত্তর পাবেন, সেটা ব্যায়াম, পুষ্টি নাকি ওষুধ সম্পর্কে। এখন আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, প্রাপ্তবয়স্কদের জন্য ব্যায়াম সম্পর্কে কথা বলা যাক। আজকের দ্রুতগতির জীবনে আমরা ঘন্টার পর ঘন্টা বসে থাকি, কম ঘুমাই এবং শরীরকে সচল রাখার জন্য খুব কমই নড়াচড়া করি। কিন্তু আপনি কি জানেন যে উনিশ থেকে আটষট্টি বছর বয়সী প্রাপ্তবয়স্করা যারা নিয়মিত ব্যায়াম করেন না তাদের হৃদরোগ, স্থূলতা, উদ্বেগ এবং ডায়াবেটিসের ঝুঁকি অনেক বেশি? এই কারণেই বিশেষজ্ঞরা সুপারিশ করেন যে এই বয়সের প্রতিটি প্রাপ্তবয়স্কের সপ্তাহে কমপক্ষে একশো পঞ্চাশ মিনিট মাঝারি তীব্রতার কার্যকলাপ করা উচিত, যেমন দ্রুত হাঁটা, সাইকেল চালানো অথবা হালকা অ্যারোবিক ওয়ার্কআউট। যদি আপনি তীব্র ওয়ার্কআউট, যেমন দৌড়ানো, সাঁতার কাটা অথবা জুম্বা পছন্দ করেন, তাহলে সপ্তাহে পঁচাত্তর মিনিটের জোরালো কার্যকলাপ যথেষ্ট। কিন্তু কেবল কার্ডিও যথেষ্ট নয়। আপনার সপ্তাহে কমপক্ষে দুই দিন ওয়ার্কআউট করা উচিত যাতে আপনার পা, নিতম্ব, পিঠ, পেট, বুক, কাঁধ এবং বাহু, মূলত পুরো শরীরের শক্তির ব্যায়াম অন্তর্ভুক্ত থাকে। এছাড়াও আপনার ব্যায়ামটি সপ্তাহ জুড়ে ছড়িয়ে দেওয়া গুরুত্বপূর্ণ, সপ্তাহে কমপক্ষে চার থেকে পাঁচ দিন, অথবা যদি সম্ভব হয় প্রতিদিন আপনার শরীরকে নাড়াচাড়া করার চেষ্টা করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বেশিক্ষণ বসে বা শুয়ে থাকবেন না। প্রতি এক থেকে দুই ঘন্টা পর পর উঠে পড়ুন, একটু হাঁটুন, স্ট্রেচ করুন অথবা হালকা কিছু করুন। তো বন্ধুরা, ব্যায়াম কেবল ফিট থাকার জন্য নয়, বরং দীর্ঘ, সুখী এবং সুস্থ জীবনযাপনের জন্য। আর যদি আপনি এখনও বিভ্রান্ত থাকেন, তাহলে মনে রাখবেন খু আস্ক মিডউইকি খু হল আপনার নিখুঁত স্বাস্থ্যসঙ্গী। যদি আপনি এটি সহায়ক বলে মনে করেন, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ একটি সুস্থ শরীর হল একটি সুখী মনের আবাসস্থল এবং মিডউইকি সর্বদা আপনার সাথে থাকে।